বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে, তোমাদের বিশেষ করে তোমাদের অনেকেরই গাইড বের হয়েছে, সলিউশন বুক যেটাকে বলে। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা যে তোমরা আমাদের এই চ্যানেলটিতে ভিডিওটি দেখছো, এবং তোমরা যদি আমার চ্যানেল আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো এখানে তোমাদের প্রথম অধ্যায় থেকে যে মানুষ জাতি নিয়ে যে একটি গল্প রয়েছে, অনুচ্ছেদ রয়েছে, সেখান থেকে তোমাদের দেখো যে তোমাদের দুই নম্বরের যে শূন্যস্থানটি রয়েছে, শূন্যস্থানটির এভাবে পূরণ করতে হবে যে এখানে উপরে যে একটি বক্স দেখতে পাচ্ছে, বক্সটি থেকে তোমাদের শব্দ নিয়ে এখানে শূন্যস্থানটি পূরণ করতে হবে। তো এখানে যে শূন্যস্থানটি পূরণ করা হয়, দেখো যে এখানে প্রথম শূন্যস্থানে হবে সৌভাগ্য, যে আমরা সৌভাগ্য যে আমরা এই দেশে জন্মেছি। দ্বিতীয় যে এটি ছিল শূন্যস্থানটি ছিল সেটি হচ্ছে যে আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি। গ নম্বর হচ্ছে কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা সমুদ্রের ভেলাভূমি। গহ নম্বর হবে যে একই দেশ অথচ কত বৈচিত্র্য। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, মা, পাহাড়, সমুদ্র, এইসব দেশকে ভালোবাসার মধ্য দিয়ে সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। তো এখানে দেখো, এখানে সঠিক শূন্যস্থানগুলো, এখানে উত্তরগুলো আমি তোমাদের জন্য তৈরি করেছি। এরপরে তোমাদের যে কাজগুলো রয়েছে, যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো উত্তর অনেকেই তোমরা পারছো না, সে প্রশ্নগুলো এখানে আমি তোমাদের তুলে ধরেছি। তো আবারও বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন এরকম নতুন ভিডিওগুলো খুব সহজে তোমাদের কাছে চলে যায়। তো এখানে দেখো, বাংলাদেশে বাঙালি ছাড়া কারা বাস করে? বাংলাদেশে বাঙালি ছাড়া বেশ বেশ কিছু মানুষ বাস করে, বেশ কয়েকটি জাতিসত্তার মানুষ বাস করে। এদের মধ্যে রয়েছে চাকমা, মারমা, মোরং, সাঁওতাল, তঞ্চঙ্গা, অন্যান্য জাতিসত্তার মানুষ। এরপর রয়েছে বাংলাদেশের বিভিন্ন ধর্মীয় উৎসবগুলোর নাম কি? বাংলাদেশের বিভিন্ন ধর্মীয় উৎসবগুলোর নাম হলো, মুসলমানদের ধর্মীয় উৎসবগুলো হলো যে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। হিন্দুদের ধর্মীয় উৎসব হলো যে দুর্গা পূজা। এরপর বৌদ্ধদের ধর্মীয় উৎসব হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের হচ্ছে ধর্মীয় উৎসব ইস্টার সানডে ও বড়দিন। এরপর ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কি কি? যে বাংলাদেশের জনজীবনে রয়েছে নানা বৈচিত্র্য। এখানে বাঙালি ছাড়া বাস করে অন্যান্য জাতিসত্তার মানুষ, তারা নিজ নিজ ভাষায় কথা বলে। এদেশে রয়েছে নানা পেশার মানুষ, কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। এদেশে হিন্দু, ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান সহ নানা ধর্মের মানুষ বাস করে। প্রত্যেকের ধর্মীয় উৎসবে রয়েছে ভিন্নতা। এরপর ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে, তোমাদের দেশ হলো মায়ের মতো, দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? মা যেমন স্নেহ মমতা দিয়ে সন্তানকে আগলে রাখেন, দেশও তেমনি আলো বাতাস সম্পদ দিয়ে আমাদের আগলে রাখে। এই কারণে দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে।
এর পরবর্তী যে প্রশ্ন রয়েছে যে জেলেদের পেশা কি, তারা কি কাজ না করে তাহলে আমাদের কি হতো, তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি হতো, একটু একটাবার চিন্তা করো তো। তো জেলেদের পেশা হলো মাছ ধরে তা বাজার বিক্রি করে জীবিকা নির্বাহ করে। জেলেরা যদি কাজ না করে তাহলে আমাদের শরীরে আমিষের চাহিদা মিটবে না। এছাড়া মাছ ও ভাত বাঙালির প্রধান খাদ্য, তারা মাছ না ধরলে আমরা আমাদের প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে যে আমরা একে অপরের উৎসে সহযোগিতা করি, এই কথায় কি দ্বারা বোঝানো হয়েছে? যে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষ মিলেমিশে বাস করে। প্রতিটি ধর্মের মানুষের রয়েছে আলাদা উৎসব, প্রত্যেকটি ধর্মের কিন্তু আলাদা আলাদা উৎসব রয়েছে। যুগ যুগ ধরে সকল ধর্মের মানুষ এদেশে একত্রে বসবাস করে আসছে। এক ধর্মের মানুষ অন্য ধর্মের উৎসবে আনন্দের সাথে অংশগ্রহণ করে। উৎসব পালনে আমরা একে অপরের দেখো উৎসব পালনে আমরা একে অপরকে সহযোগিতা করি। প্রশ্ন উক্তিটিতে এই কথাই বোঝানো হয়েছে। এরপর শেষ প্রশ্ন যেটি রয়েছে যে দেশকে কেন ভালোবাসতে হবে? কারণ হচ্ছে দেশ আমাদের মায়ের মতো, মা যেমন স্নেহ মমতা দিয়ে সন্তানকে আগলে রাখেন, দেশও তেমনি আলো বাতাস সম্পদ দিয়ে আমাদের আগলে রাখে। তাই মায়ের মতো এই দেশকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসলে জীবন সার্থক হবে। এই ছিল তোমাদের দুই নং প্রশ্নের উত্তরগুলো, তিন নং প্রশ্নের উত্তরগুলো। এরপর দেখো যে তোমাদের চার নম্বরে বলা হয়েছে নিচের অনুচ্ছেদে অবলম্বন অবলম্বনে তিনটি প্রশ্ন তৈরি করো। এখানে এই যে কাজগুলো এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো করে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে প্রশ্নগুলো উত্তর দেওয়া আছে। আশা করি তোমরা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা প্রথম অধ্যায় থেকে যে কাজগুলো সেগুলো বুঝতে পেরেছো। এখন থেকে আর আশা করি সমস্যা হবে না, তোমরা এগুলো পারবে। পরবর্তী ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। এবং যদি তোমাদের পার্সোনালি কোনো যোগাযোগ করতে প্রয়োজন হয়, আমাদের এখানে WhatsApp লিঙ্ক দেওয়া থাকবে এবং তোমরা কমেন্টেও যোগাযোগ করতে পারো কোনো সমস্যা থাকলে। ওকে, ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকুই।